তখন যদি এখানে একটা জাল পড়ে, যেমন আমি
একশো টাকা, আর পনেরো হাজার একশো, আর পনেরো হাজার একশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা টান, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টান।
একদম দেখুন দর্শক, ঝকঝক করতেছে।
এই আমরা আপনারা অনেক সময় জানেন, যেমন সরকারি যে ড্রেজার থাকে, মাটি কাটার, সরকারি ড্রেজার কিন্তু বন্ধ করে দেওয়া হয়। যেমন আমাদের পাশের উপজেলাতেই একটা সরকারি ড্রেজার, রেণুগুলো নষ্ট হবে বিভিন্ন। তো এই বিষয়টা আপনারা আমাদের পক্ষ থেকে যতটুকু ছাড় দেওয়া আমরা দিব, কিন্তু ভাই আপনাদেরকে আমরা যেটা আপনারা মনে করেন যে আমরা আপনাদেরকে যদি মামলা দিই আমাদের কষ্ট লাগে, আমাদের কষ্ট লাগে না তা না। একটা নিরীহ লোক দেখি যে আপনাদেরকে মামলা দিতে গিয়ে তাদের পরিবার আসে বা অন্যান্য সরকার, যেহেতু আমরা এখানে পুলিশে কাজ করি, আমরা আপনাদেরকে নিয়ে কাজ করি। এখন আপনাদের নিয়ে কাজ করলে আপনাদের কিন্তু উপকারের জন্য কাজ করি, আপনাদেরকে ক্ষতি করার জন্য আমরা কাজ করি না। তো আপনারা একটু ধৈর্য ধরবেন, আমরা আপনাদেরকে কোনো আইনগত ব্যবস্থা আমার হাত দিয়ে হোক আমি চাই না। আর আমি চাই যে আপনারা সাথে যে সুসম্পর্কটা আমরা আপনাদেরকে নিয়ে যেহেতু কাজ করে আসলে আপনাদের সাথে দেখা হয়, কথা হয়, আপনাদের সাথে বসি। তো আপনারা সাথে যদি দেখা গেল যে আপনার একটা লোককে যদি আমরা মামলা দিই, আমি মামলা দিলে তো আমি যে খুব বড় রকমের কোনো কিছু হয়ে যাব তা না, কিন্তু মামলাটা যদি আপনারা আইন ভঙ্গ করেন, মামলা আপনাকে মামলা দেওয়াটা হচ্ছে আরেকজন সতর্ক হওয়া, যে এইরকম অন্যায় কাজ করছে, অন্যায় কাজ করাতে তার বিরুদ্ধে মামলা হয়েছে, তো আরেকজন এই অন্যায় কাজটা করতে নিরুৎসাহিত হয়। মামলা দেওয়া বলতে মামলাটা কিন্তু একটা প্রিভেন্টিভ, আপনাকে মামলা দিয়ে একবার আপনাকে হয়রানি করার জন্য না। আপনার মামলাটা যদি দেখা যায় আপনি একটা অন্যায় কাজ করছেন, অন্যায় কাজ করার আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা হচ্ছে, তাহলে আরেকজন অন্যায় কাজটা করতে নিরুৎসাহিত হয়। এটা হচ্ছে মূল বিষয়। আর এখানে ওই যে আমার এক মুরব্বী যে অন্যান্য জাল, এই কথাটা মনে চলে আসে যে অন্যান্য জাল দিয়ে মারা যাবে কিনা, কিংবা আরেকজনে একটু ওই যে চাইনা জাল কিন্তু একবার টোটালি সুতার জাল নিষিদ্ধ না, কিন্তু চাইনা দোয়ারে কিন্তু টোটালি নিষিদ্ধ। এটা আপনারা হয়তো অনেকে জানেন, জানেন না, ওনারা হয়তো যেহেতু দীর্ঘদিন ধরে ব্যবসা।
দর্শক আপনারা অনেকেই বলেন আমাকে পদ্মার ইলিশ কিভাবে চিনবেন, আজকে আপনাদের চিনিয়ে দিই যে পদ্মার ইলিশ কিন্তু চোখ কিন্তু পানি কালার দর্শক, আর পদ্মার ইলিশ কিন্তু ঝকঝক চকচক করতেছে। আর এই মাছ কিন্তু অনেক চাহিদা রয়েছে, এটা অরিজিনাল পদ্মা নদীর মাছ। আর যেগুলি দেখতেছেন যে চোখগুলো একদম লাল টকটকা, সে মাছ কিন্তু দর্শক ফ্রিজিং করা মাছ, অনেক দিনকার মাছ, আপনারা দেখে কিনবেন। আর আপনাদের অনেক ভিডিওতেই বলে দিচ্ছি যে এই মাছ চেনার কি উপায়। এই দেখতেছেন সরাসরি মাছের চোখ কিন্তু একদম পানি কালার দর্শক, আপনাদের অনেক ভিডিওতেই কিন্তু জানিয়ে দিই দর্শক। আর এই যে মাছ দেখতেছেন এটা কিন্তু একদম চকচক করতেছে, আর যেটা ফ্রিজিং করা মাছ এরকম চকচক কিন্তু করবে না দর্শক। আর এই চোখ কিন্তু সবসময় লাল থাকবে, আপনারা খেয়াল রাখবেন সবসময়। আর এই পদ্মার ইলিশের ভিডিও দাম দর দেখতে চাইলে সবসময় এই চ্যানেলে চোখ রাখবেন।
দুই হাজার, দুই হাজার পঁচিশশো টাকা, পঁচিশশো, টাকা ছাব্বিশ টাকা আটশো টাকা আঠাশশো বাউন্ন টাকা আঠাশশো আটশো টাকা আঠাশশো আটশো টাকা উনত্রিশ টাকা তিন হাজার পনেরো টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো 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 চোদ্দ টাকা আটশো টাকা আটত্রিশশো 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 আটশো টাকা টান হয় ছত্রিশ হাসান ভাই।
পদ্মার ইলিশের দাম দেখুন দর্শক, ছত্রিশশো টাকা বিক্রি হলো দর্শক। দেখি দর্শক এখানে কি মাছ আছে। দর্শক পদ্মার ইলিশ দেখেন চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার চোদ্দ হাজার টাকা চোদ্দ হাজার পাঁচশো টাকা চোদ্দ হাজার পাঁচশো
খাই
হয় পনেরো হাজার টাকা পনেরো হাজার হয় পনেরো টাকা পনেরো হাজার হয় পনেরো হাজার টাকা পনেরো হাজার হয় পনেরো হাজার টাকা একশো টাকা হয় পনেরো হাজার একশো হয় পনেরো হাজার একশো টাকা হয় পনেরো হাজার একশো হয় পনেরো হাজার একশো টাকা হয় পনেরো হাজার একশো হয় পনেরো হাজার একশো টাকা হয় পনেরো হাজার একশো হয় পনেরো হাজার একশো টাকা পনেরো হাজার একশো টাকা পনেরো হাজার একশো হয় পনেরো হাজার একশো টাকা হয় পনেরো হাজার একশো হয় পনেরো হাজার একশো রাখেন এর আগে না এত আগে হয় পনেরো হাজার একশো টাকা হয় পনেরো হাজার একশো হয় পনেরো হাজার একশো টাকা হয় পনেরো হাজার একশো হয় পনেরো হাজার একশো টাকা হয় পনেরো হাজার একশো টাকা ওটা নেন।
দেখেন দর্শক ছয়টি ইলিশ পনেরো হাজার টাকা কিন্তু উঠে গেছে একদম। এই হলো রাজা ইলিশ, পনেরো হাজার একশো টাকা নিলাম হয়েছে দর্শক। এই দেখেন খাওয়াই আমার খাওয়াই কাস্টমার নিয়ে গেল।
আমি ব্যাগ ধরি কোন সময় মাথায় পনেরো হাজার দে একশো দুমু।
দর্শক আরো দেখি কি মাছ রয়েছে। এক ঝাঁকা ভর্তি ইলিশ, এই ঝাঁকা ভর্তি ইলিশ এখানে ধরেন সাড়ে চার থেকে পাঁচ কেজি হতে পারে। এই মাছ কিন্তু এখন নিলাম হবে দর্শক। নিলামে কত টাকা বিক্রি হয় দেখুন।
কত বলছেন ভাই? কত ভাই? ছয় হাজার পাঁচশো টাকা, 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 তাজা পঞ্চাশ পঞ্চাশ এটা পানি পাই নেবে।
ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা শুরু হলো, দেখি কত টাকা বিক্রি হয় দর্শক।
ছয় হাজার পাঁচশো টাকা, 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 কি হয়েছে? ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার সাতশো টাকা, কে ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা, তাই নেন।
ছয় হাজার ছয়শো টাকা দর্শক বিক্রি হয়ে গেল দর্শক। এই দেখেন কিনে নিয়ে গেল দর্শক। দেখি আরো মাছ কিন্তু রয়েছে, চলেন। পদ্মা রূপালী ইলিশ দর্শক,
ষোলো টাকা ষোলো টাকা সতেরো টাকা সতেরোশো আঠারো টাকা আঠারোশো আট টাকা উনিশশো টাকা উনিশশো দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুশো টাকা একুশশো একশো টাকা একুশশো একশো টাকা একুশশো একশো টাকা একুশশো একশো বাইশশো টাকা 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 বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা ওই একুশশো ঠাকুর।
বাইশশো টাকা একুশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এর সাথে দেখেন সেলন বাঁচা মাছ, এটা নিলাম
মাছ কজার
হবে
অগ মাছ কজার সাতশো টাকা, একশো কম আছে এটা। আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার, এক হাজার, এগারো টাকা, এগারোশো টাকা, একশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, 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 চোদ্দ টাকা, চোদ্দ টান হয় তেরোশো।
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। কত এলো দাদা? চব্বিশশো না? একদম পদ্মা রূপালী ইলিশ দর্শক, তাই না? এই মাছ কোন জায়গায় নিয়ে বিক্রি করেন আপনারা? ও জিঞ্জিরা বাজার। যাই হোক, জিঞ্জিরা বাজার দেখেন বিক্রি করে কিন্তু ভাই। এই যে দেখেন, তাই হাতে লাগে না, ছোট মাছ না, এক কেজি হবো না?
লাগে না,
এক কেজি ওজন ইলিশ। যদি কেউ না আসতে পারেন ঢাকা থেকে মৈনট ঘাট, অবশ্যই কিন্তু জিঞ্জিরা বাজারে গেলে কিন্তু ভাইয়ের কাছ থেকে কিন্তু এই ধরনের মাছ কিনতে পারবেন। ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, তারা কিন্তু বড় বড় মাছগুলো কিনে নেয়। আপনারা কয়টা পর্যন্ত থাকেন জিঞ্জিরা?
এই যে বারোটা একটা থাকি, বারোটা একটা, এই তো আটটা বাজে।
সকাল কয়টা বাজে যায়? এখান থেকে কয়টা বাজে যান? এখান থেকে আটটা বাজে যায়। তো দর্শক এখান থেকে আটটা বাজে যায়, গেতে গেতে যে সময় লাগে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। বারোটা একটা থেকে তারা কিন্তু মাছ বিক্রি করে। যে দেখেন ডাইরেক্ট তারা কিন্তু সরাসরি চলে আসে মৈনট ঘাট। মৈনট ঘাট এই যে দেখেন পদ্মা নদীর পার, এখান থেকে কিন্তু তারা মাছ কিনে নিয়ে বিক্রি করে। চলেন যাই দেখি আরো কি কি মাছ রয়েছে, দেখানোর চেষ্টা করছি। মাছের দাম দেখতে থাকেন।